মূলত এটা এটা ছোট বাচ্চা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমাদের শিক্ষার্থীদের পরিবেশবাদী সংগঠন তীর কর্তৃক আজকে একটা রেস্কিউ মিশনে চলে আসছি। তো জায়গার নাম উল্লেখ করলাম না, মূলত এখানে একটা অ্যাকোরিয়ামে দেশি প্রজাতির ক্যাসিম পালা হচ্ছে। তো মূলত এটা আমরা নিউজ পাইলাম, তো এই জন্য আমরা চলে আসলাম এই ক্যাসিমগুলো অবমুক্ত করে নেওয়ার জন্য। মূলত বাংলাদেশে যে দেশীয় প্রাণীগুলো এভাবে পালন করা নিষেধ, তো এটা ওনারা মূলত জানতো না, এই জন্য ওনারা এখানে অ্যাকোরিয়ামে এটা পালন করছিল। তো মূলত আমরা আসার পর ওনাদেরকে বিষয়টা অবগত করলাম এবং জানার পরে ওনারা ভুল স্বীকার করে আমাদের কাছে এই প্রাণীগুলো হস্তান্তর করার জন্য রাজি হলেন। তো আমাদের এই যে পরিবেশ কর্মীরা, আমাদের হোসেন ভাইয়ের কাছে এই ইনফরমেশনটা চলে আসছে। এখানে মূলত দুইটা আছে, এই যে একটা প্রাপ্তবয়স্ক, এটা ফিমেল, আরেকটা আছে হচ্ছে ছোট বাচ্চা। এই যে এই পাশে একটা ছোট বাচ্চা আছে। তো মূলত এই দুইটাই তো আমাদের ধরা হয়ে গেল।
ডিম এখানে তো বাচ্চা ফুটাতে পারবে না এখানে, আর উপযুক্ত পরিবেশ ছাড়া, আর উপযুক্ত পরিবেশ ছাড়া জীবনে ডিম দিবে, ডিমগুলো নষ্ট হয়ে যাবে, শুধু
এই যে দেখেন ভিতরে দুইটা, একটা বড় আর একটা ছোট। এই যে মূলত এটা, এটা মনে হয় ডিম দিবে খুব দ্রুত, তাই না ভাই? এই দেখেন ক্যাসিম, এটা মূলত ডিম দিবে খুব অল্প দিনের মধ্যে।
সময় হয়ে গেছে।
মূলত আমাদের রেস্কিউ শেষ, আমরা ওখান থেকে কচ্ছপ দুইটা নিয়ে এই যে ব্যাগের মধ্যে সুন্দর করে পানি দিয়ে নিয়ে যাচ্ছি।
মূলত এই হলো আমাদের রেস্কিউ করা কচ্ছপ। এই যে বয়ামের মধ্যে পানির মধ্যে রাখছি।
ওরা কি করে আছে জানিস?
এই যে দেখেন ছোট বাচ্চা অনেক সুন্দর করে আছে। দেখেন ছোট বাচ্চাটা কি সুন্দর মাথা নাড়াচ্ছে।